আয়াত পঁচাত্তর। ذلكم بما كنتم تفرحون في الأرض بغير الحق وبما كنتم تمرحون। অনুবাদ: এটা এজন্যে যে তোমরা জমিনে অযথা উল্লাস করতে এবং এজন্যে যে তোমরা অহংকার করতে। তাফসির: ফারিহের অর্থ আনন্দিত ও উল্লাসিত হওয়া এবং মারিহের অর্থ দম্ভ করা, অর্থ সম্পদের অহংকারী হয়ে অপরের অধিকার খর্ব করা। মারিহ সর্বাবস্থায় নিন্দনীয় এবং হারাম। পক্ষান্তরে ফারেহ অর্থাৎ আনন্দ যদি ধন সম্পদের নেশায় আল্লাহকে ভুলে গুনাহের কাজ দ্বারা হয়, তবে হারাম ও নাজায়েজ। আলোচ্য আয়াতে এই আনন্দই বোঝানো হয়েছে। কারণের কাহিনীতেও ফারেহ এই অর্থেই ব্যবহৃত হয়েছে। বলা হয়েছে, লা তাফরহ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল ফারিহিন, অর্থাৎ আনন্দ উল্লাস করো না, নিশ্চয় আল্লাহ আনন্দ উল্লাসকারীদেরকে পছন্দ করেন না। আনন্দ উল্লাসে আরেক স্তর হল পার্থিব নিয়ামত ও সুখকে আল্লাহ তাআলার অনুগ্রহ ও দান মনে করে তজ্জন্য আনন্দ প্রকাশ করা। এটা জায়েজ, মোস্তাহাব, বরং আদিষ্ট কর্তব্য। এই আনন্দ সম্পর্কে আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, অর্থাৎ বলুন আল্লাহর রহমত ও অনুগ্রহে তা হয়েছে, সুতরাং এ কারণে তাদের আনন্দিত হওয়া উচিত। সূরা ইউনুস আয়াত আটান্ন।